পিবিএও এটা একটা যত সম্ভব তাড়াতাড়ি এটার চার্জশিট প্রদান করবেন। আমরা এটাকে খুব সিরিয়াসলি নিয়েছি। কোনো কোনো আসামি কিংবা যারা এইখানে বিন্দুমাত্র জড়িত ছিল কেউ বাদ যাবে না, তাদের সবাইকে বিচারের মুখোমুখি আমরা করব।
মামলার তদন্ত শেষে একটা অভিযোগপত্র দিতে হবে। আমি আপনাদেরকে বলছি, এরকম মামলা যখনই হবে এটাকে ফাস্ট ট্র্যাক করবে। আমি প্রসিকিউশনকে নির্দেশ দিব যাতে এটাকে ফাস্ট ট্র্যাক করা হয়। এ নিয়ে আমার মানে কোনো প্রশ্নেরই প্রয়োজন হবে না। হ্যাঁ, দ্রুত বিচারে যদি প্রয়োজন হয় যাবে।
এক্স রেতে হাড়ে কোনো চোটের অস্তিত্ব ধরা পড়েনি, তো ডেফিনেটলি ওর হাড়ে কোনো সমস্যা নেই, ফ্র্যাকচার জনিত কোনো সমস্যা নেই, লিগামেন্টে হালকা চোট আছে। যখন ন্যাশনাল টিমের ক্যাম্প হবে তখন ও ওর পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যেই থাকবে। শুরুতে হয়তো স্কিলে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন দু সপ্তাহ পর আমরা ওকে আবার রিভিউ করব, আমরা যদি দেখি যে ও স্কিল ট্রেনিং করার মতো যথেষ্ট সুস্থ হয়েছে, তখন অবশ্যই ও টিমের সঙ্গে জয়েন করবে। সাইফুদ্দিন এখন এই মুহূর্তে খেলার মধ্যেই আছে এবং ফিটনেস জনিত কারণেও খেলা থেকে কিন্তু দূরে নেই। ও সব খেলাই খেলছে এবং যথেষ্ট ভালো পারফর্ম করছে এবং আমরাও এর অগ্রগতিতে যথেষ্ট খুশি। সো এই মুহূর্তে আমাদের আপাতত ইঞ্জেকশনের ব্যাপারে এই মুহূর্তে আমরা চিন্তা করছি না।